One two three go.
পিয়া, এই নাও তোমার শুভ নববর্ষের উপহার।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ বাবা, শুভ নববর্ষ, নববর্ষ সোনা,
শুভ নববর্ষ,
বর্ষ ছোট।
শুভ নববর্ষ।
তোমাকে এটা দিলাম, দেখো পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে, কিন্তু এত দামি জিনিস আমার হজম হবে না।
হবে, অনেকদিন পরতে পারবো, দামি জিনিস অনেকদিন পরা যায়।
শুভ নববর্ষ সবাইকে। নাইটিটা খুব সুন্দর, এটা আমাকে দিয়েছে।
পছন্দ হয়েছে না?
হুম, চলো এবার হচ্ছে দেখো
বাহ বাহ, কোথা থেকে অর্ডার দিলা?
মিন্ত্রা
মিন্ত্রা।
পার্টি ওয়্যার, কোটের নিচে পড়তে পারবা।
স্নান করে নিয়ে। হুম, আজকে পরবো না,
হ্যাঁ আজকেও পরবা।
আজকে যেটা আনছি ইয়া গেঞ্জি ওটাই পরি না, এটাও তো নতুন।
হ্যাঁ পরো। এখানে রাখলাম।
আসতেছে। শুভ নববর্ষ সবাইকে জানাই। আমি নাতির সঙ্গে আছি।
বাবা সকাল সকাল আসলো, অনেক কিছু এখানে নিয়ে এসছে, পরে তোমাদেরকে দেখাবো সবটা, ঠিক আছে? নতুন নাইটি পরে পূজা দাও। আচ্ছা, তো মা এখানে পুজো দিচ্ছে, যে মার নাইটিটা এখানে। অবশ্যই দেখো আমার বাচ্চাদের জন্য জামা কাপড়ে ভরে গেছে, সব নতুন জামা, তবে ছোটোর জামা বেশি এখানে। আয়ুষের জামা একটা দুটো আমি ধুয়ে দিয়েছি। তাই আয়ুষের দিদুর সাথে রাগ করেছে, তাই বলছে দিদুর জামাও পরবে না। তাই এই যে এই জামাগুলো পরবা শোনা, পরবা না কেন? কোন গেঞ্জিটা পরবে, এটা না স্কাইটা পরবা? এটা পরো, এটা ভালো লাগে। দেখো, চলো চলো বাবা শোনা, চলো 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 চলো, এখানে পড়াই তোমার তোমাকে পড়াই দিই সুন্দর করে।
করবো না আমি, আমার লাগে না।
দিদু এখন পূজা দিবে, সুন্দর পূজা দিবে। দেখো গরমে কি ভালো লাগবে তোমাকে? হোয়াইট কালার তো কখনো পরোনি তুমি, পরছো হোয়াইট কালার? তোমাকে ভালো লাগবে।
হুম,
সবাই ও ভাবছে কি, ও ভাবছে কি যে পূজাতে যে ভালো ভালো ড্রেস পরে সেটা, ওর দিদু ভালো ড্রেস এনেছে, ও রাগ করেছে বলে পরবে না।
ওই যে ইসেতে পড়ছিলাম না।
পেন্টুটা না, আমরা আমরা হয়ে গেল বাবা, সেই লাগতেছে আমার বাবা।
দেখি এদিকে বাবা,
দেখো দেখো তাকাও ভালো করে তাকাও। ছান করলো আমার সোনা। চলো এখন ক্রিম লাগাবা, মাথা আঁচড়াবা।
আমার সোনা তো হিরো, দেখি হিরোটা।
দেখি হিরোর মতো লাগে নাকি দেখি। ও প্লেয়ার প্লেয়ার লাগতেছে গো, একদম ক্রিকেট প্লেয়ার লাগছে।
হুম, ক্রিকেট খেলবে তো এই জন্য। ক্রিকেটের সময় হোয়াইট জামা হাফ গেঞ্জি লাগবে এর জন্য।
হুম, চলো ছোটকে আবার রেডি করবো এখন। আমাদের ছোটর ফেস রিভিল। তো ওকে একটা তো জামা পরাবে, পয়লা বৈশাখে অনেক জামা আছে, অনেকেই জামা আছে, কিন্তু আমার ইচ্ছা আছে আজকে একটা মেয়ের জামা পরাবো। পরে বমি করে তো বারবার জামা চেঞ্জ করতেই হয়, তো ওকে ইচ্ছা আছে এই জামাটা পরাবো না এটা পরাবো,
হ্যাঁ,
এটা পরাবো না হলুদটা পরাবো বলো?
এটা সুতির তো না, একটা পরালেই হলো।
এটাও সুতির, এটা সফট বেশি আর কি। এটা পরা, ইয়েলোটা ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, এই যে শুকিয়ে গেছে দেখো কত সুন্দর।
হুম, প্যান্টটাও নাও।
এই দুটো পরাবো।
ঠিক আছে না বাবা ছোট? চলো,
হ্যাঁ হ্যাঁ,
ভালো প্যান্টটা পরে গেল।
সব পরে আনা যাবে, কি আছে।
এ রাম,
কই এটা ওইদিকে গেছে?
না না নিচেই আছে।
হুম,
চলো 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 চলো।
আমি নিয়ে আসবো না পরে।
আচ্ছা আচ্ছা, তুমি নিয়ে আসো।
ওখানে সাপ আছে, সেদিন কিন্তু আমি সাপ দেখছি
সত্যি সাপ আছে না?
সত্যি।
বাবা, এই তোমাকে জামা এখনই পরাবো। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই এই দিনটা খুব ভালো করে কাটাও। তো ওকে ওই যে লাল সেদিন দিদিটা দিয়েছিল সেটাকে বলছিলাম ওকে গিয়ে ফেলে দিয়ে আসতে, নদীতে ভাসিয়ে দিয়ে আসতে বলেছিল, তো সেটাই ও ভাসিয়ে দিয়ে আসবে। আর এখানে দেখো একটা সুন্দর বেডশিট আমি পেতে নেব। সবাই জামা কাপড় পরছি, এবার বিছানাটাকেও তো জামা জামা কাপড় পরাতে হবে, তাই না? তো তার জন্য এটা পেতে দিচ্ছি। কালকে একটা সুতির বেডশিট এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। আর আজকে কি, আর আমি একটা সুতির চাদরের ওপরেই এই চাদরটা পেতে দিচ্ছি, কারণ নিচেরটা কিন্তু ধোয়া কালকেই পাতা মানে পেতে রাখা হয়েছিল, তো ভাবলাম এমনি আজকে পাতি, পরে এটা তুলে রাখবো আর কি। তো সুন্দর করে বিছানার চাদর পেতে দিচ্ছি। আর আজকে হবে আমাদের ছোটুর ফেস রিভিল, যেটা কিনা তোমরা অনেক দিন থেকে আমাদেরকে বলছো যে ছোটুকে দেখাও, ছোটুকে দেখাও। কেউ কেউ তো বলছে নাম কি রেখেছো আদৌ, খালি পুচকু পুচকু বলছো কেন? নাম রাখা হয়েছে, হয়তো ভিডিওটা উনি দেখেননি। আমার ছোটুর হচ্ছে ডাকনাম খুশ, আর ভালো নাম হচ্ছে জোহান, জোহান আর কি। ওর হচ্ছে রাশি অনুযায়ী নামগুলো রাখা হয়েছে। এই নাইটিটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য, এটা বাবাকে রাখতে বললাম ব্যাগে আর কি, পরে আমি ভুলে আরে আমাদের পুচকুর ফেস রিভিল করার জন্য আয়ুষের বাবা সুন্দর করে ডেকোরেশন করছে, কারণ স্পেশাল, তাই স্পেশালভাবে ওকে তোমাদেরকে দেখানো হবে আজকে নববর্ষ যেহেতু।
যাবো না হলে।
দেখো কি সুন্দর করে সাজাচ্ছে, কি এত স্পেশাল।
কি বলো? হ্যাঁ, সুন্দর করে দেখাই, প্রথমবার দেখাবো সবাইকে, হয়তো সবাই দেখার জন্য খুবই ইচ্ছে, ভালো করে মুখটা।
হ্যাঁ, অনেকেই দেখার জন্য খুব এক্সাইটেড,
কমেন্ট করছে যে দাদা আমার খুব তাড়াতাড়ি দেখাও।
অনেকে বলছে দেখেও নিয়েছি। হ্যাঁ, ভিডিওর মাঝখানে হয়তো এক দুবার একটুখানি পুরো ফেস রিভিল না হলেও এক পাশ রিভিল হয়েই গেছে, তাই না?
হুম,
তো তারপরেও ফুল ফেস দেখার জন্য সবাই তো খুব এক্সাইটেড যে এপি ভ্লগসের ছোট সদস্য কীরকম আসে, কীরকম কেমন এসছে।
কীরকম
চলো, তো বাবা যেহেতু ঘুমাচ্ছে তো ও এটা সাজাতে থাক, আমি ততক্ষণে পাশে আমাদের যে ফ্ল্যাটে যে দিদি আছে, সেদিন ভাবলাম চলো দিদিদেরকে, দিদিরা এখানে থাকেন না, দিদিরা কোথায় যেন থাকেন,
ওরা হচ্ছে কেরলের টাইপের, কেরল কেরল।
কেরলে না? আচ্ছা, কেরল থেকে এসছেন, ভাষাও সেরকমভাবে বুঝি না, যতটুকু পারি ইংরাজিতে বলতে হয়, তো সেইভাবেই আমি যতটুকু পারি সেভাবেই বলবো। হিন্দিও বোঝেন না, তো ওনাদের ভাষা তো আমিও বুঝি না। তো ওনারাই এসে কিন্তু সেদিন আমাদের পুচকাকে জামা কাপড় দিয়ে গেছে। তো যেহেতু এখানে ওরা নতুন, এবার তো আমরা ভাবলাম চলো আমাদের দিক থেকে আমাদের মতো করে শুভেচ্ছা জানাই ওনাদেরকে। তো চলো ওদের জন্য কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি।
হুম, নাহলে ভালো লাগবে না তো।
তো বন্ধুরা এই যে দেখো, ওই যে ওই বাড়ির পুচকুটার জন্য তিন বছর কালকে আয়ুষের বাবাকে জামা নিয়ে এসেছে সুন্দর, এই যে, আর এই যে একটা সেট পুরো একদম সুন্দর একটা পুরো সফট কাপড়টা, একটা সেট প্যান্টের। আর দিদিটাকে কি দিব, দিদি তো নাইটি খুব একটা পরে না, তো ও বললো কট সেটই দাও, কারণ নাইটি যেহেতু পরে না, তো সেহেতু দিদিকে দেবো নাইটি।
এখানে একটা বালিশ দিব নিচে ভিতরে ঢুকে।
কেন শুইতে শোয়ার জন্য?
হ্যাঁ, তাহলে উঁচু হবে।
দেখো ওই যে ইসেগুলো দিতে পারো। তো চলো এই কট সেটটা দিদিকে দেবো।
কুশনগুলো দিই না,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, স্কাই কালার।
কুশনটা দিয়ে দিই।
আর ওনাদের জন্য মিষ্টি নিয়ে আসছে না, মিষ্টিও নিয়ে এসছে।
হুম,
চলো গিয়ে আগে দিয়ে আসি, তারপরে এখানে এটা করবো। হ্যাঁ
কাপড় দেন।
মা পুজো দিয়ে দিচ্ছে, সবাই কাজে ব্যস্ত। চলো তো চলো বন্ধুরা, এই যে দিদিদেরকে দেবো, এটা নিলাম। আর মিষ্টিটা অনেক রকমের মিষ্টি বলেছে নিয়ে আসতে, তো এখানে সাজানো আছে, আর তোমাদেরকে দেখাচ্ছি না, তো এটা গিয়ে দেবো। এখন ভয় লাগে ভিডিও করবো কিনা ভাবছি, তোমাদেরকে দেখাবো কিনা ভাবছি।
ওটাই কথা।
সুন্দর করে পুজো দিয়ে দিল নববর্ষের, সুন্দর করে পুজো হয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে।
বজরংবলী
এবার তুমি স্নানে যাও, নতুন জামা পরো।
আমি পূজা দিয়েছি, এটা তো আমি পূজা
আয়ুষ,
পা ধুয়ে কি ভিডিও করবি?
দিয়েছি বজরংবলী, বজরংবলী এটা
ও তুমি পুজো দিয়েছো? ও আচ্ছা আচ্ছা, ও পুজো দিয়েছে।
তো ফোটা করে দেখি তো কপালে।
ফোঁটা দাও নাই? ফোঁটা কেন?
না দিব
এখন শুনে পায়ের মধ্যে সিঁদুর নিয়ে যাও
দিব দিছি।
এক থেকে নিয়ে দাও সুন্দর করে।
পায়ের থেকে।
দেখি দেখি দেখি, আমাকে না বাবা, তুমি দাও, তুমি দাও, আমাকে না।
তোমাকে তুমি দাও, তুমি নিজেই তোমাকে দিতে দেখি।
হ্যাঁ বাহ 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 বাহ।
হুম,
তুমি
তো আমাদের বেবি রেডি, তো এবার বেবিকে আমরা তোমাদের সাথে দেখাবো। তো চলো, কি এক্সাইটেড সবাই দেখার জন্য। আয়ুষ ঢেকে রেখেছে, আমরা এখন দুজনে মিলে দেখাবো। চলো এবার একটু এদিকে এসো। কিউটি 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 রে আমাদের কিউটি, আমাদের কিউটি। তো চলো বন্ধুরা, এখন আমরা ফেস রিভিল করতে চলেছি তোমাদের সামনে।
One, two, three, go!
Two three ten ten
Ten, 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 ten.
ten ten. এই হচ্ছে আমাদের লিটল প্রিন্স,
ও স্পাইডারম্যান হয়ে গেছে তো একটুখানি যেতে বাবা।
এটা হচ্ছে আমাদের বিগ প্রিন্স, আর এটা হচ্ছে লিটল প্রিন্স। দেখো এই হচ্ছে তোমাদের এপি ভ্লগসের ছোট সদস্য, তাই না সোনা? টুকু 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 টুকু। হ্যাঁ এখানে বসো, সামনেই বসো। পুকু পুকু, কি বাচ্চা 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 বাচ্চা।
বাচ্চা বাচ্চা
তো এই যে
না ফটো তোলার না
শোনা, এদিকে সবাইকে দেখাও, সবাইকে মুখটা।
না আমি ওইদিকে ঘুরবো না।
কি বাবা, সবাইকে হ্যালো বলো, হ্যালো হ্যালো হ্যালো, আমি লিটল প্রিন্স তোমাদের সামনে আসলাম।
হ্যালো,
আজকের থেকে আমি ভিডিওতে থাকবো সবার সাথে, সবার সাথে আমি আজকে ভিডিওতে থাকবো। শুভ পয়লা বৈশাখ সবাইকে। বাবা পয়লা বৈশাখ বলতে পারবা তুমি?
শুভ পয়লা বৈশাখ।
সামনের বার আস্তে আস্তে না হাঁটবে বলো।
হুম
চলো, এই হচ্ছে আমাদের ছোট্ট সোনা, খুশ সোনা। সোনা এই যে টুকলু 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 টুকলু। এই যে বাবা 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 বাবা, আমরা নন জামা পরবো তো এখন। এই যে সবাইকে আগে দেখি, একটু দেখাও মুখটা, একটু দেখাও। দেখো বন্ধুরা খামচে কি করছে নাকটাকে, এই দেখো ওর নখগুলো কেটে দিতে হবে, মেশিন অর্ডার করা হয়েছে। এই দেখো, এই দেখো অবস্থা, পুরো চোখে টোখে খামচে কি করেছে দেখেছো? সোনাটা দেখেছো তোমরা? আমার সোনাটাকে দেখেছো? ওই যে একটা আমার বড় সোনা, ওই যে নিউবর্ন বেবি সাত বছরের। আর এই হচ্ছে, এর হচ্ছে আজকে কুড়ি দিন হলো মাত্র, না বাবা? চলো এই হচ্ছে আমাদের সোনা বাবা, এটা এটা আমাদের সোনা বাবা, তাই তো, তাই তো বাবা।
এক বছর হয়ে গেল।
চলো এখন হচ্ছে আমরা রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। তো এই দেখো এই জামাটা এখন পরাবো, সবাই তো জামা পরেছে, এই ছোট্ট জামাটা এখন পরাবো, মেয়ে সাজাবো এখন আমার ছেলেকে।
দাঁড়াও পাপা, ফ্যানটা অফ করো তো একটু।
এই দেখো এটা পরাবো, এখনো ঘুমাচ্ছে। আমাদের ফটোশুট সব হয়ে গেছে, এখন আমরা এগুলো গোছাবো, এখন জামা পরবো। কি আরামে ঘুমিয়েছে, তুলা তুলা না এটা। সন্ত মন্ত সন্ত মন্ত, এখন জামা পরি আমরা, চলো না জামাটা পরে নি।
আমি এর সাথে মানে মনে হয় কি আমি এর সাথে ঘুমাবো।
আরামে ঘুমাইছে, রাত্রিবেলা আমাকে ঘুমাইতে দিবে না, আর দিনের বেলা আরামে ঘুমাবে। হ্যাঁ দিনের বেলা নিজেকে ডিস্টার্ব করা যাবে না।
তুমি মা তাহলে মা তাহলে রাত্রিবেলা ও তোমাকে জ্বালাবে, তুমি
দেখো তো জামাটা পলাই, এ রাম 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 রাম।
বমি করছো, বমি বমি।
তো দেখো কেমন লাগছে মেয়ের ড্রেস পরে। তা ওই সবুজ ড্রেসটা পরলে আরো মেয়ে মেয়ে লাগতো, এটাতে বোঝা যাচ্ছে না তো, বলো, এটাতে বোঝাই যাচ্ছে না সেরকম।
হুম হুম।
ছোট্ট সোনার চুলগুলো নাই না, সেই জন্য কেমন কেমন লাগে। চুল থাকলে ভালো হতো, আমরা চুল রাখবো তো।
কেমন কেমন নাকি
সবাইকে ছোট্ট দেখে টিপ দিয়ে দিই,
ছোট্ট দেখে
এই দেখো টিপ দেবো এখন,
এই আঙ্গুলটা দিয়ে করে, হ্যাঁ এইটা দিয়ে ভালো গোল হয়।
একদম ছোট্ট করে দিব, করে ছোট্ট করে দিব।
আয় আয় চাঁদ মামা টুকু দিয়ে যা কালা।
আর নিচের মধ্যে একটা
ছোট্ট, ওটার জন্য একটা ইসে লাগবে,
হ্যাঁ কি কানে তুলি,
মানে হ্যাঁ
ওটা তো আমি জানি না কোথায় আছে। টিপ লাগিয়ে পাউডার দিয়ে দাও।
তোকে দিয়ে দিই, আয়
হুম। তুই তুই একটা ফোটাতে না কাজলের বাবা।
চলো।
হুম, দিবা?
না আমি দিব না।
দেখি মুখটা দেখি কিরকম তোমার। তুমি কি বড় হয়েছো?
হুম দেখো দেখো আমাদের মাটাকে দেখো, এই হচ্ছে আমাদের মা, ঘুমাচ্ছে।
ছেলে নাকি মেয়ে?
এটা মেয়ে, এটা মেয়ে।
ছেলে, এটা ছেলে।
ইস খামচা কি করছে গো মুখটাকে, দেখো তো।
আয়ুষের মতো হয়েছে নাকি?
না
নখটা কাইটে দিছি এর জন্য তো।
এই দেখো এই দেখো, এক দুই তিন, কতগুলা।
না না
চলো এখন রান্নাঘরে যাই আমরা, দিদুকে দেখায় আসি।
হ্যাঁ চলো চলো চলো।
এখন আর কোনো ভয় নেই, ফেস রিভিল হয়ে গেছে, না হলে কত যে ঢাকতে হয়। আচ্ছা
আচ্ছা হ্যাঁ দিয়েছি,
এটা করছে পর্দাগুলো একটু সরাই দাও তো,
হুম।
নাহলে চোখ খুলবে না।
পর্দাগুলো টানো। দেখ।
মেয়েদের জামা পরছে। দেখি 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 ভাই, ওই জন্য ভাই মেয়ে হয়ে গেছে গো, মেয়ে সাজিয়ে বলছে গো। ও ভাই, মেয়েদের জামা সোনা ভাই, সোনা ভাই, বনু হয়ে গেছে গা, বনু হয়ে গেছে গা, বনু।
গালে চুমা দিও না, চুমা দিও না। মা তুমি দিদুকে বলছো না চুমা দিতে না, চুমা কেন দেয় গালে?
এ দেখ দেখ কপালেও খামচি দিচ্ছে।
এই যে এগুলা এখন দিল, এই যে এগুলা দিল এখন, এই যে এইগুলা দিল,
এই যে এই যে কপালটার মধ্যে।
তাতে নখ কেটে এলো বাবা।
এই যে এখানে দিল, নখ কেটে দিল নখ।
আসেন কাটছে কি দিয়া?
হ্যাঁ আর কি হয়েছে নখগুলা।
শোনু ভাই,
তো চলো এখন রান্না বান্না খাওয়া দাওয়া হবে, ওইদিকের কাজ শেষ আমাদের।
আগিস পড়ছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ পড়াইছে আগে
এরে বাবা রে বাবা রে।
অল্প করে নিয়ে নিলাম ভাজাভুজি, মানে কালকে আমাদের খায় যে ভাজা তোমাদেরকে দেখিয়েছিলাম আগে ব্লগে। এই যে এখানে বাবা এনেছে এগুলো। আর এখানে এই যে বেল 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 পাকা বেল এনেছে। আর এখানে এই যে বাবা রেডি করছে মাংস, এই যে মাংস এখানে রেডি করছে বাবা। আর এখানে মা রান্না করছে সজনে দিয়ে পাতলা করে একটু তরকারি আমার জন্য। আর এখানে দেখো আয়ুষ খাবে বলেছে বলে এই দেখো কয় পিস, এটা ঝাল বানাই দিই, মালাইকারি লাগবে না, চিংড়ির ঝালও হয় পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে। আয়ুষ বলছে আমার ফেভারিট জিনিস নিয়ে আসবা, পরে ওর জন্য এই যে চিংড়ি মাছ ছ পিস নিয়ে এসছে, ও তো একা খাবে না ছ পিস। তো চলো কোনো ব্যাপার নেই। হাঁচি দিলে এখনো পেটে ব্যথা করে বাবা।
তো আমি এতক্ষণ পুরো শ্যুটে ব্যস্ত ছিলাম, শ্যুট টুট করলাম, করে এই যে এবারে এখন আমরা ভাজাভুজি নিয়ে বসেছি। একটুখানি মাকে দিলাম একটুখানি, এটা লাল চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তোমরা তো জানোই ভাজাভুজি কী জিনিস। এখানে ছোটো আলু, রসুন, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অনেক রকম ডাল চাল একসাথে দিয়ে চিড়া ঠিরা দিয়ে ভাজা হয়, যেটা আমাদের চৈত্র সংক্রান্তিতে খাওয়া হয়। আমাদের যেমন তেতো খাওয়া হয়, মানে নিম পাতা বলো, টক আম খাওয়া হয়, এটার মধ্যেও আছে নিম পাতা আছে, তারপরে কাঁচা আম আছে, এটার মধ্যেও আছে। তো এক একজনের এক এক রকম নিয়ম, এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম আর কি। তো চলো এখন আমরা এটা খাবো। আর আয়ুষের বাবা আয়ুষ গেল হচ্ছে টক দই আনতে, মাংসে দেবে টক দই।
তো একটুখানি দেখতে চলে আসলাম বাবা কীরকমভাবে মাংসটা বানাচ্ছে। দেখো দই দিয়ে দিয়েছে, তো দেখে কালারটা এরকম মনে হচ্ছে, পরে মাংসের কালারটা ঠিক হবে। আর এখানে দেখো মা আমার জন্য সজনে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল বানিয়েছে, আর বাবা তো ওখানে মাংস রান্না করছে।
তো পুচকা উঠে গেছিলো, অনেকক্ষণ পর রান্নাঘরে আসলাম। আর রান্নাঘরে এসে দেখো, এই দেখো কত সুন্দর আমার শ্বশুরমশাই মাংস বানিয়েছে। আজ অনেকদিন পর শ্বশুরমশাইয়ের হাতে মাংস খাবো। আর মা এখন বানাবে চিংড়ি মাছ, দেখতেও কিন্তু দারুণ হয়েছে মাংসটা।
বানাচ্ছে চিংড়ি মাছ, এই যে খাওয়া শেষ। কেমন বানাচ্ছে দাদা? ভালো। খাওয়া শেষ, তারপর আমি আসলাম।
চিংড়ি মাছের ঝোল সেই টেস্ট,
টেস্ট আছে
ঝাল কম দিয়ে বানাইছে লিগা।
বাবাকে। তো পুচকা বললে অনেকেই বলে ওর কি নাম নেই, ওর নাম আছে বললাম ওই যে খুশ। তো খুশ সোনাকে আবার একটুখানি ঘুম খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আবারও রান্নাঘরে চলে আসলাম। এসেই দেখি আয়ুষ খেতে বসে পড়েছে, বাবা খেতে বসে পড়েছে।
অল্প দাও, অত লাগবে না।
ভাত নাও, একটু ভাত দিই কেন?
ভাত না।
তো এবারে মাকে আর আয়ুষের বাবাকে আমি বেড়ে দেবো। মা বলছে একটু বেড়ে দে তো। দেখো বাড়া ভাত খেতে সবারই ভালো লাগে, আর মা তো এতদিন নিজে হাতে এত কাজ করছে, তো ভাবলাম চলো আমি একটুখানি বেড়ে দিই, যেহেতু আমাদের খুশ সোনা ঘুমিয়েছে। তো ওই দিকে ভাবলাম মাকে আর আয়ুষের বাবাকে আমি ভাতটা বেড়েই দিই। এখন আমি একটু ফ্রি আছি, ফ্রি বলতে কাজ মোবাইলে কাজ তো চলছেই, তার ফাঁকেও আমি একটু রান্নাঘরে আসলাম। তো মা ওইদিকে কী যেন করছিলো, তো এখানে দুজনের জন্য আমি ভাত বেড়ে নেব। তো সবাই একবারে খাবো ভেবেছিলাম, কিন্তু একবারে খাওয়া হলো না, তো এই একজন একজন করেই খাওয়াটা হলো। এ উঠে যায়, একবার খুশ উঠে যায়, খুশকে গিয়ে আয়ুষের বাবা গিয়ে দেখে, একবার আমি গিয়ে দেখি। তো মা মানে এরকম করেই সবাই আলাদাভাবেই বসা হলো আর কি। তো এখন দুজন খেয়ে নিলেই ব্যাস আজকে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এখানে দুজনের জন্য ভাত বেড়ে নিলাম, একটু লেবু, আর তার সাথে দেখতেই পারলে কী কী বানিয়েছে, আলু দিয়ে তিতা করলা দিয়ে ভাজা, আর চিংড়ি মাছটা আয়ুষের জন্য একদম স্পেশাল, হালকা পাতলা করে মানে ঝাল বানিয়েছে, চিংড়ি মাছের ঝাল, আর মাটনটা তো দেখতেই পারলে। তো এই দিয়েই এখন সবাইকে খেতে দিয়ে দেবো। সব থেকে লোভনীয় যেটা হয়েছে কি বলতো, যে আলু দিয়ে তিতা করলা ভাজা। তিতা করলা বললে আবার অনেকেই বলো তিতা করলা কেন বলো, এটা বলতে বলতে না অভ্যেস হয়ে গেছে। এটা হচ্ছে করলা ভাজা, যাকগে। তো যেহেতু চিংড়ি মাছ অল্পই এনেছে, তো এক পিস এক পিস করেই সবাই হয়ে যাবে আর কি।
আর আয়ুষের বাবা একদমই চিংড়ি মাছ পছন্দ করে না বলে ওকে আর চিংড়ি মাছ দিলাম না। চিংড়ি মাছ খাবে না, সজনে ডাঁটা খায় না, এসব আর কি ওর পছন্দ না। তো ওই মাটন আর হচ্ছে ওই আলু আর তিতা করলা ভাজা দিয়েই ভাত খেয়ে নেবে, এটা দিয়ে হয়ে যাবে। আর আমি তো তখন শুধু সজনে সজনে আর আলুর তরকারিটা দিয়েই খেয়েছি, পরে আমি এখন খাবো একটুখানি মাংস। তো চলো এবারে মাকে দিই খেতে। মাকে এতদিন পর এইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম। কটা স্টিলের থালা কিনতে হবে, দেখো খাওয়ার সময় থালাগুলো কেমন করে ঘোরে, কি বাজে লাগে। থালা ঘোরা নাকি ভালো না, যাকে কিনতেই হবে আমাকে।
নিজে রান্না করছি, নিজে কি কম টেস্ট হয়েছে।
ভালো হয়েছে?
তো চলো মা বলছে তুই একটু খেয়ে দেখ, চিংড়ি মাছ তো খাস নেই, আমি মেখে দিচ্ছি, কেমন হয়েছে বল। আমি বলি দারুণ হয়েছে খেতে চিংড়ি মাছটা, আমার তো চিংড়ি মাছ খুবই ভালো লাগে, আমার আর আয়ুষের ভীষণ প্রিয় এই চিংড়ি মাছটা।
খেতে খেতে ওইদিকে এই যে ছেলে উঠে পড়েছে, এবার ছেলেকে নিয়ে পায়ে নিয়ে বসে আছে। এই দেখো ঘুমুচ্ছে, ঘুমাচ্ছে এখন ছোট পুচকু আমাদের, এরকম পায়ে নেই আমি, দেখো হ্যাঁ কি সুন্দর করে ঘুমায়, একদম সফট ইয়ে করে নিয়ে এখন ঘুমাচ্ছে। কতগুলো খামচি দিয়েছে নাকের মধ্যে, এই দেখো দাঁড়াও দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ, এই যে ওই যে এই যে হাসে আবার, হাসে আবার, আবার ওই গালেও আছে, হাসি আবার, ছোট হাসি আবার, উরি বাবালি আমার সোনাটা। চলো সবাইকে টাটা দিয়ে দাও, বলো টাটা, আজকের জন্য এখানেই ফিরে আসছি আগামীকাল আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। উরি বাবারি উরি বাবারি, সুন্দর ব্লগ নিয়ে টাটা। ঘুমে ব্যস্ত, সারা রাত কান্দে, সারা রাত ঘুমায় না, আর এখন এখন দেখো এখন দেখো ঘুমে ব্যস্ত। না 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 না, ঘুমাও ঘুমাও ঘুমাও, কিছু করবো না কিছু করবো না কিছু করবো না, টাটা।